আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চালান জিনে যারা সমস্যা রয়েছে, বারবার পরিবারকে চালান দিচ্ছে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি নিজে নিজে এখন ইনশাআল্লাহ আজকে ভিডিওটি দেখার পর নিজের চালান নিজে কাটতে পারবেন। নিয়মটা আমি সংক্ষিপ্ত সময় বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রথমত হলো আপনার নিজের হাতটাকে আপনি ছুরি বানাবেন। কিভাবে বানাবেন? আপনি আয়াতুল কুরসি পড়বেন তিনবার। পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারার 255 নম্বর আয়াত, যেটা আমরা আয়াতুল কুরসি বলি, এটি আমরা পড়ব তিনবার। পড়ার পর আমরা নিয়ত করবো যে আল্লাহ আপনি আমার এই হাতটাকে ছুরি বানিয়ে দেন জালিমদের জন্য। নিয়ত করে আপনি তিনবার পড়বেন, পরে আপনি ফু দিবেন। দেওয়ার পরে আপনি পবিত্র কোরআন মাজিদের সূরা ইউনুস 81-82, যতটুকু মনে পড়ে এটা সূরা নাম্বার 10 হবে, আপনি মিলাই নেবেন। সূরা ইউনুসের 81 এবং 82 শুরুটা হবে ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর। এই আয়াতটি আপনি 81 এবং 82 আপনি পড়বেন। 2 থেকে 3 বার আপনি পরে হাতে ফু দিবেন এবং সামনে আপনি ফু দিবেন, যেমন বিসমিল্লাহ আল্লাহু আকবার, সামনে একবার ফু দিলেন। দেওয়ার পরে আপনি সূরা তওবার, এটাই সূরা পবিত্র কোরআন মাজিদের 9 নম্বর সূরা আত-তাওবার 1 নম্বর আয়াত। শুরুটা হলো বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতু মিনাল মুশরিকিন। এই আয়াতটি আপনি পড়বেন। পড়ার পরে আপনি হাতে ফু দিবেন, এটা পড়বেন তিনবার বা পাঁচবার। হাতে ফু দিবেন, সামনে ফু দিবেন। দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমার এবং আমার পরিবারের নামের উপরে যে চালানকৃত জিনগুলো রয়েছে, আমি আল্লাহ ধ্বংস করার জন্য বা ওদের থেকে চালানগুলো কেটে দেওয়ার জন্য আপনার কাছে নিয়ত করছি, আপনি কবুল করুন, আমিন। আপনি নিয়ত করে যাবেন আল্লাহু আকবার এভাবে দিবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আপনি এরকম তিনবার দিবেন, দেখবেন ইনশাআল্লাহ চালানটা কেটে যাবে। খুবই সহজ কিন্তু, এবং যে আয়াতগুলো আমি বলেছি খুবই সংক্ষিপ্ত আয়াত এবং মোটামুটি আমরা সবাই জানি। আয়াতুল কুরসি কম বেশি সবাই পড়তে পারি, যদি আমাদের মুখস্থ না থাকে আমরা দেখে দেখেও পড়তে পারি। কোরআন কোরআনের মতোই কাজ করবে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের অশেষ বড় নিয়ামত আমাদের জন্য যে কোরআনের এত শক্তি, জালিম টিকিনি টিকবে না আলহামদুলিল্লাহ। তা আপনি এইভাবে পড়েন, আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ শেফা দিবে। পাশাপাশি আরেকটি বিষয় নিয়ে, যেহেতু আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে মাসুনের আমলের কথা বলি, সেলফ রোকেয়ার কথাগুলো বলি, অনেকের মধ্যে অনেক প্রশ্ন আমাদের কাছে আসে, অনেকে প্রশ্ন করেন যে কেমন কিতাব ফলো করতে পারি বা কি কিতাবটি ফলো করলে মাসনুনের আমলগুলো যথেষ্ট আমরা পাবো বা এটা ঠিক থাকবে। যেহেতু বাজার অনেক বড় বড় কিতাবের বই রয়েছে, আর বড় কিতাব দেখলে মোটামুটি আমরা একটু ঘাবড়িয়ে যাই, পড়তে যাই না, অলসতা পাই। সেক্ষেত্রে আমি দেখেছি, আমি ব্যক্তিগতভাবে এটা ফলো করি, আপনি এই কিতাবটি দেখতে পারেন। এটা শায়েখ আহমদুল্লাহ হুজুর লিখেছেন, আমাদের সকলের প্রিয় এবং সম্মানিত হুজুর।
শায়েখ আহমদুল্লাহ হুজুর, এটা কোনো প্রমোশনের কোনো বিষয় না, এটা কিন্তু আমি নিজে পড়ে দেখে আমি আপনাকে আল্লাহর জন্য জাস্ট শেয়ার করছি, এটা আমার ওপিনিয়ন। আপনি চাইলে এটা নিতে পারেন, এটা আপনাদের খুশি। বাজারে যাবেন এবং এটা হাদিয়াটা খুবই সীমিত। আমি দেখেছি এটা লেখা ছিল কত, 35 টাকা লেখা, হয়তো বা অনেক সময় এটা 2-4-5 টাকা কমও দেয়, বাট যেহেতু 35 টাকা আমরা নিতে পারি আলহামদুলিল্লাহ, সবারই এটা বাজারের মধ্যে রয়েছে। এটা আমি বাইতুল মোকাররম থেকে নিয়েছিলাম, বাইতুল মোকাররম থেকে আমি এটা নিয়েছি 35 টাকার মূল্য দিয়ে, এবং এটার মধ্যে মোটামুটি খুবই চমৎকার ভাবে গুরুত্বপূর্ণ দোয়াগুলো। আর বিশেষত্ব হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো সকাল এবং সন্ধ্যায় করতেন সেই দোয়াগুলো এটার মধ্যে রয়েছে, বাংলাও লেখা আছে। That means যারা আমরা আরবিটা পড়তে পারি না তাদের জন্য এটা বিশেষ একটা সুসংবাদ, যেহেতু এটা বাংলাও লেখা আছে এবং বাংলার অনুবাদগুলো, আরবির অনুবাদগুলো দেওয়া আছে বাংলাতে। তো সবকিছু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব দেখা যায় আরেকজন যারা দেখতে চায় বা যারা ভুক্তভোগী রয়েছেন, সঠিক পরামর্শ পাচ্ছে না, তারা জানতে পারবে। এবং আমাদের ভিডিওগুলো যদি একটু বেশি বেশি শেয়ার করে দেন এটা আল্লাহর জন্য, তাহলে অনেকেই এটা দেখতে পাবে। এটা আমরা অনেকটা মোটিভেট হই আপনাদেরকে নতুন করে ভিডিও আনার জন্য, আমরা উৎসাহিত হই এবং খুবই খুবই ভালো লাগে আমাদের কাছে যে আপনারা আসলে আমাদের ভিডিওগুলো লাইক করছেন, কমেন্টস করছেন, শেয়ার করছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।